আজকে শেয়ার করব দুধ দিয়ে তৈরি পারফেক্ট রসগোল্লার একটা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন দেখে নিই কী কী লাগছে এই পারফেক্ট রসগোল্লা তৈরি করতে। আমি এখানে প্রায় দুই লিটারের মতো দুধ দিয়ে দিয়েছি চুলায়। এরপর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ ভিনেগারের সাথে হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে নিয়েছি। যখন বলক এসে যাবে তখন এই ভিনেগারটা দিয়ে দেবো, পানি মেশানো ভিনেগার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বলক কিন্তু এসে গেছে। তো এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিবেন। এরপর অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। একবারে মিশাবেন না, বারবার দিবেন, এতে ছানাটা সুন্দরভাবে কাটবে। তো এভাবে দুই তিনবারে দিয়ে আমি ছানাটা কাটার পর একটা ছাঁকনি দিয়ে পাতলা সুতি কাপড় দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। আর ঠান্ডা পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর পানিটা যতটা সম্ভব বের করে দিতে হবে এবং এভাবে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে, তাহলে বাকি পানিটা চলে যাবে। তো আমি আধা পর ছানাটা নিয়ে এসেছি। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিতে হবে। প্রায় পাঁচ থেকে দশ মিনিট ধরে এটা মথে নিতে হবে। মথা যত ভালো হবে তত ভালো হবে। তো এর সাথে আমি ময়দা দিয়ে দিচ্ছি প্রায় এক চামচের মতো। তো এবার পাঁচ দশ মিনিট মথে নেওয়ার পর মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, এবার আমি ছোট ছোট করে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমার অনেকগুলো মিষ্টি হয়েছে, প্রায় বিশটার মতো মিষ্টি হয়েছে। তো এবার আমি একটা পাতিলে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি সাত কাপ পরিমাণ। তো এটা মিষ্টির শিরার জন্য আমি সাত কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এর সাথে আমি চিনি মিশিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুই তিনটা এলাচ দিয়ে দিচ্ছি, এটা একটা অন্যরকম ফ্লেভার আসবে সে কারণে দিয়ে দিয়েছি। তো এরপর বলক আসা পর্যন্ত অপেক্ষা করি আর চিনিটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো যখন দেখবেন বলক এসে গেছে ঠিক সেই পর্যায়ে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে।
তো সবগুলো মিষ্টি দেওয়ার পরে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। বিশ মিনিট মিডিয়াম আঁচে জাল করব। তো দশ মিনিট জাল করার পরে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে উঠেছে। তো এই পর্যায়ে প্যানটা একটু ঘুরিয়ে দিতে হবে, আর ঢাকনা কিছুতেই উঠানো যাবে না বিশ মিনিটের ভিতরে। তো এরপরে এভাবে জাল করছি। তো ভিউয়ার্স, বিশ মিনিট পরে ফিরে আসলাম। তো এই পর্যায়েও কিন্তু ঢাকনাটা আর উঠানো যাবে না। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কমপক্ষে এক ঘন্টা। তো এক ঘন্টা পরে আমি মিষ্টিগুলো নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, হয়ে গেল আমার পারফেক্ট রসগোল্লা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে।